বাংলাদেশ থেকে প্রচুর স্টুডেন্ট ইউরোপিয়ান ইউনিয়ন বিভিন্ন কান্ট্রিতে ভিসা প্রক্রিয়ার জন্য দিল্লিতে যেতে হয়। তো আমরা চাচ্ছি হচ্ছে দিল্লি নয় ঢাকা, যেহেতু পাঁচই আগস্টের পরে হচ্ছে আমাদের দিল্লির ইন্ডিয়ান ভিসাগুলো আমাদের এখানে বন্ধ আছে। তো আমাদের প্রচুর স্টুডেন্ট এই ব্যাপারে বিপদে পড়েছে। অলমোস্ট তিরিশ হাজারের মতো স্টুডেন্ট যারা হচ্ছে অলরেডি ইউনিভার্সিটিতে টিউশন ফি প্রদান করে ফেলেছে এবং হচ্ছে তাদের সকল প্রক্রিয়া স্কলারশিপ সহ সকল প্রক্রিয়া কমপ্লিট হয়েছে, বাট ইন্ডিয়াতে ভিসা বন্ধ থাকার কারণে স্টুডেন্টরা যেতে পারতেছে না, ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই জন্য আমরা চাচ্ছি হচ্ছে অনতিবিলম্বে ইউরোপিয়ান ইউনিয়নের যে কনসুলেট এবং হচ্ছে এম্বাসি বাংলাদেশে স্থাপন করা হয়। আমাদের স্লোগান হচ্ছে দিল্লি নয় ঢাকা। ঢাকা থেকে আমরা ডিরেক্টলি এম্বাসি সাবমিট করে ভিসা প্রক্রিয়ার যাতে করে হয় এবং স্টুডেন্টরা যাতে করে করতে যেতে পারে, সেই জন্য আজকে আমাদের সংবাদ। আমাদের ইন্ডিয়া ভিসা দরকার নেই, আমাদের বাংলাদেশে এম্বাসি হবে, বাংলাদেশ থেকে আমরা হচ্ছে ভিসা নিয়ে আমরা যাব, that's it. আমরা বাংলাদেশ স্বাধীন দেশ, এই স্বাধীন দেশের আমরা নাগরিক, স্বাধীনভাবে সকল দেশের এম্বাসি কনসুলেট বাংলাদেশে থাকবে এবং হচ্ছে বাংলাদেশ থেকে আমরা অ্যাপ্লাই করব, বাংলাদেশ থেকে আমরা যাব। আমরা কেন শুধু শুধু ইন্ডিয়াতে গিয়ে আমাদের সময় এবং টাকা বিভিন্ন প্রবলেম ফেস করব? Thank you. Already ইতিমধ্যে আমরা প্রিভিয়াস টাইমে গভর্নমেন্টের নীতি নির্ধারক এবং হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয়ে আমরা যোগাযোগ করেছি, আমাদের সংগঠনের পক্ষ থেকে যোগাযোগ করা হয়েছে এবং আপনারা দেখে থাকবেন গতকালকে অলরেডি আমরা অনেকগুলা কনসুলেট এবং হচ্ছে ভিসা প্রক্রিয়া বাংলাদেশে হবে বলে ঘোষণা দিয়েছে। সেই জন্য আমরা সরকারকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি যেই দেশগুলো বাকি আছে, অনেকগুলো দেশ এখনো বাকি আছে, সেগুলো দ্রুত হচ্ছে সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশের কনসুলেট চালু করবে। আগস্ট বিপ্লবের পর বাংলাদেশে আমাদের যে বাংলাদেশি যে স্টুডেন্টরা যারা বাইরে পড়াশোনা করতে চায়, বিশেষ করে হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ ইউরোপিয়ান ইউনিয়ন অনেকগুলা দেশের কনসুলেট বাংলাদেশে নেই, সেই কনসুলেটগুলো ইন্ডিয়াতে অবস্থিত। তো আমাদের স্টুডেন্টগুলো অনেক বেশি বিপদে পড়ে গেছে। ধন্যবাদ। আপনারা জানেন হচ্ছে Foreign Education and Career Development Consultants Association Bangladesh, এটা হচ্ছে বাণিজ্য মন্ত্রণালয় অধিভুক্ত একটা অ্যাসোসিয়েশন এবং হচ্ছে আমরা হচ্ছে এফবিসিসি এর বডি, এক ক্যাটাগরি অ্যাসোসিয়েশন। আপনারা জানেন আমরা দীর্ঘ আঠারো বছর যাবৎ এই এডুকেশন ইন্ডাস্ট্রিতে এই অ্যাসোসিয়েশন কাজ করছে। সবসময় আমরা চেষ্টা করি আমাদের স্টুডেন্টের হচ্ছে তাদের প্রবলেমগুলো সলভ করার জন্য আমরা দেখে থাকি এবং অতীতেও আমরা করেছি এবং হচ্ছে পাঁচই আগস্ট বিপ্লবের পরেও আমরা গভর্নমেন্টের সাথে আমাদের যতটুকু সম্ভব আমরা চেষ্টা করেছি যোগাযোগ রাখার জন্য, পররাষ্ট্র মন্ত্রণালয় আমাদের যোগাযোগ হয়েছে, যেহেতু আমাদের স্টুডেন্ট বিপদগ্রস্ত হয়েছে। তো সেই সুফল থেকে সম্ভবত আমরা কিছুটা অগ্রগতি আসছে, আপনারা দেখছেন গতকালকেও কিছু নিউজ আসছে। আশা করি আমাদের যেহেতু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অত্যন্ত বিজ্ঞ লোক এবং বিচক্ষণ লোক এবং বহির্বিশ্বের সাথে অত্যন্ত ভালো রিলেশন, তো আমরা বিশ্বাস করতে চাই অবশ্যই উনি আমাদেরকে একটা বড় ধরনের ভালো দিক নির্দেশনা দিবেন এবং বাংলাদেশের এই ইউরোপিয়ান ইউনিয়ন বিশেষ করে এই কনসুলেটগুলো বাংলাদেশে অতি দ্রুত স্থাপন হবে। কত দ্রুত হবে, তবে আমাদের দাবি হচ্ছে যত দ্রুত সম্ভব, কারণ হচ্ছে অলমোস্ট তিরিশ হাজারের মতো স্টুডেন্ট আমরা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে আমরা জেনেছি। এক্সিট ফিগার যদি আমি বলি, তো কিছু কিছু অলরেডি কিছু কিছু কনসুলেট এবং হচ্ছে এম্বাসি অলরেডি অন্য কান্ট্রির ভিসা নিবে বলে ডিসিশন ডিক্লেয়ার দিয়েছে। তো আশা করি যত দ্রুত সম্ভব, বিশেষ করে যে আগামী সেপ্টেম্বর সেশনের জন্য আমাদের স্টুডেন্টগুলো প্রক্রিয়া ভিসা প্রক্রিয়া করে ছয় মাস আগে থেকে প্রক্রিয়াটা করতে হয়। তো আশা করি যদি এক দুই মাসের মধ্যেও যদি সলিউশন হয়ে যায় তাহলে কিছুটা হলেও আমাদের স্টুডেন্টরা অতি উপকৃত হবে।
অলরেডি দেখেছেন যে আমরা এই সংবাদ সম্মেলনের পাশাপাশি আমরা আগেও কিন্তু গভর্নমেন্টের যারা নীতি নির্ধারক আছে, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে শুরু করে ফ্যাক্টক্যাবের পক্ষ থেকে আমরা চেষ্টা করেছি, যোগাযোগ করেছি এবং হচ্ছে আপনারা দেখে থাকবেন গতকালকেও নিউজে এসেছে অনেকগুলা কনসুলেট কিন্তু এখান থেকে ভিসা প্রক্রিয়া নিচ্ছে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এই প্রক্রিয়াটা যদি আমাদের কন্টিনিউ থাকে, অবশ্যই আমাদের যেহেতু বর্তমান আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় অত্যন্ত বিচক্ষণ এবং ইন্টারন্যাশনালি অনেক ভালো স্ট্রং যোগাযোগ আছে, আমরা বিশ্বাস করতে চাই অবশ্যই আমাদের কনসুলেট অথবা এম্বাসি বাংলাদেশে ওপেন হবে খুব দ্রুত।
ফিগারটা বলা ডিফিকাল্ট, বাট আমাদের যে হিসাব অনুযায়ী অলমোস্ট প্রায় তিরিশ হাজারের মতো স্টুডেন্ট ভিসা প্রক্রিয়া আটকে গেছে। কিন্তু কিছু কিছু এম্বাসি বাংলাদেশে ছিল, হয়তোবা অ্যাটলিস্ট এখনো যদি আমি বলি টেন থাউজেন্ড প্লাস স্টুডেন্ট হয়তোবা এই মুহূর্তে আটকে আছে ভিসা প্রক্রিয়ার জন্য।
আমরা চাই যে দেশের এমবাসি এবং কনসুলেটগুলো ঢাকাতে নাই, স্পেশালি নয়াদিল্লিতে আছে, ওই এমবাসি বা কনসুলেটগুলো যেন তাদের ভিসা প্রসেসিং প্রক্রিয়া সরাসরি অথবা ভিএফএস এর মাধ্যমে বাংলাদেশ থেকে শুরু করে অনতিবিলম্বে। এটাই হলো আমাদের আজকের এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা দাবি জানাচ্ছি।